নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নিজের গাছের আম পাড়া। ছোটোবেলার কথা মনে পড়ে যায় এবং আমরা দুই ভাই সেই ছোটোবেলায় যেইভাবে আমাদের বাড়িতে বড় গাছ ছিল, সেই গাছ থেকে আমরা আম পাড়তাম, ঝড় হলে আম কুড়াতাম, কালবৈশাখী আসলে আম পড়তো। সেগুলো প্রায় বয়স হবার সঙ্গে সঙ্গে হারিয়ে যায়, কিছুটা হারিয়ে যায় সময় পরিস্থিতির সঙ্গে সঙ্গে। এবং এখনকার যুগে গ্রামাঞ্চলে যদিও আম গাছ বড় বড় দেখা যায়, শহরাঞ্চলে তো খুব একটা দেখা যায় না। তাই সেই ছোটোবেলার স্মৃতিকে একটু জাগিয়ে তোলার চেষ্টা করলাম। দেখুন, আমাদের বাড়িতে এটা একটা ছোট্ট আম গাছ, বড় আম গাছগুলো আর নেই, সময়ে হারিয়ে গেছে সেগুলো। এখন এই গাছে এবছর 10-15টা আম হয়েছে। এই যে দাদা আম পাড়ছে নিজের গাছের, আমগুলো কিছু পেকেছে। তবে আমাদের এখানে হনুমানের খুব উপদ্রব তো, তাই আমগুলোকে পেড়ে ফেলছি, কারণ যদি আর না খেতে পারি। দেখুন, একটা পুরো থোকার মতন আম এই যে নিচে পড়লো, একসঙ্গে হয়ে আছে, এই দুটো পড়লো, পাকা একটা আম উপরে আছে। ছোটোবেলায় অপেক্ষা করতাম কখন এই ঝড়ের সময় আসবে, আম কুড়াতে যাব। আর এখন বড় হয়েছি, এখন মোবাইল ইন্টারনেটে আমরা সময়ই পাই না কাজকর্মে। ভীষণ মজা লাগলো আম পেড়ে। আপনাদের বাড়ির যদি হয় আপনারাও পারুন, দেখুন নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আমাদের তো বেশ মজা লেগেছে। গাছের আম পাকা এবং খেতে খুবই সুমিষ্ট। আগে একটা পড়েছিল, সেটা আমরা খেয়েছিলাম, আজ নিজের হাতে পেড়ে ফেললাম। আমগুলো সত্যিই খুব বড় বড়, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কী আম। অবশ্যই আপনারা জানাবেন, এটা আমরা বলবো না এটা কী আম, কমেন্টে জানাবেন আমাদেরকে এটা কি জাতের আম। তাই আপনাদের জন্য ভিডিওটা করলাম, কেমন লাগলো বলবেন অবশ্যই আমাদেরকে। এই দেখুন, একটা আম, পাকা আম পড়েছে নারকেল গাছের খাঁচের মধ্যে এবং ফেটে যায়নি কপাল জোরে, আমটা ভালো আছে। এবং দেখুন সাইজ, হাতে নিলে বুঝতেই পারছেন কত বড়। খুব সুন্দর হয় আমাদের এই গাছের আমগুলো, গত বছরও পেয়েছিলাম, তাই এবছর আপনাদের জন্য ভিডিও করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং নিজেরাও বাড়িতে আম গাছ লাগান, জাম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান এবং প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তুলুন। এবং আমরা প্রত্যেকে যাতে প্রকৃতির মধ্যে সুস্থ ভালোভাবে বাঁচতে পারি। খুব সুমিষ্ট আমাদের এই গাছের আম। বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটা যারা যারা দেখবেন আমাদেরকে জানাবেন কেমন লাগলো।